যখন প্রথম কথা বলতে শিখেছিলেন, 100টা প্রশ্ন করেছিলেন রায়গঞ্জ যাওয়া পর্যন্ত। আপনার আব্বা আনন্দ করেছিল, একটা চিপস কিনে বাড়ি নিয়ে এসেছিল, একবারও বিরক্ত হয়নি। এর নাম আব্বার মা। কোথায় জান্নাত খুঁজতে চাইছেন? টাকা খুব বেশি হয়েছে নাকি? কিছু কিছু লোক আছে, বলতে নেই, বললে রাগ করবে। এবছর হজ করে এসছে 5 লাখ টাকা খরচা করে, টাকার গরম রয়েছে, আবার আগামী বছরে যাচ্ছে আবার হজ করতে। কে তোমায় 2-3 বার হজ করতে বলেছে? হে কে বলেছে? আল্লাহ এটা বলেছে নাকি 4-5 বার হজ থেকে ঘুরে এসো? এত টাকা খরচা করে ওইখানে কেন যেতে যাচ্ছেন? আপনার আব্বা মা যদি বেঁচে থাকে, হজ তো এখানে পড়ে আছে বাড়িতে, সেবা করুন, মায়ের পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করুন, আব্বার লুঙ্গিটা কেচে দিন, জান্নাত এখানেই আছে। আরে আল্লাহর নবী বলছেন 5 লাখ টাকা খরচা করে মক্কায় গিয়ে জান্নাতে যেতে চাইছেন কেন? আল্লাহর নবী বলছেন তোমার মায়ের পায়ের তলাতে আছে মাল। তো মায়ের পায়ের তলা বাদ দিয়ে 5 লাখ টাকা খরচা করে প্লেন চাপার ধান্দা তো এইখানে চলে গেল। 3-4 বার, একবার ফরজ আপনি যান, আমার আপত্তি নেই, 3-4 বার কে যেতে বললো আপনাকে? কি বলছি বুঝতে পারছেন না? ওইসব ঢং করিয়েন না, আপনার আব্বা মায়ের সেবা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, কি জিজ্ঞাসা করা হচ্ছে? আল্লাহ নবী, আমার ফ্যামিলিতে যত লোক রয়েছে তার মধ্যে সব থেকে বেশি ভালোবাসবো কাকে? বিশ্ব নবী বলছেন কলা উম্মুকা, তোমার মাকে। কলা সুম্মা মান, ও দয়ার নবী তারপরে কাকে? নবী বলছেন কলা উম্মুকা, তারপরেও তোমার মাকে। কলা সুম্মা মান, ও দয়ার নবী তারপরে কাকে? বিশ্ব নবী তিনি বলছেন কলা উম্মুকা, তারপরেও তোমার মাকে। কলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী গো, 4 নম্বরে কাকে? আল্লাহ নবী বলছেন কলা আবুকা, তারপরে হলো তোমার বাপকে। তাহলে বাপের থেকে মায়ের মর্যাদা অনেক বেশি হলো কি হলো না? মা মানে কে? মা মানে হলো নারী। মা মানে কে? মা মানে হচ্ছে একজন মহিলা। মা মানে কে? মা মানে হচ্ছে একজন মেয়ে। এই জন্য পুরুষের থেকে মেয়েদের সম্মান আল্লাহর কাছে অধিক মর্তবা রয়েছে। ওই জন্য বিশ্ব নবী তিনি বলেছেন সারা পৃথিবীটা হলো সম্পদ, এই পৃথিবীতে যত পানি দেখি মশারও কাজ নাই, আমার গালেই ঢুকলি, খুব বদমাইশ।
আল্লাহ নবী বলেছেন যে সারা পৃথিবীটা হলো সম্পদ। সারা পৃথিবীতে যত যা কিছু রয়েছে, পশ্চিম বাংলাতে একটা জায়গা আছে তার নাম দার্জিলিং, যেটাকে বাংলার ভূস্বর্গ বলা হয়, আর সারা পৃথিবীর ভূস্বর্গ বলা হয় তার নাম কাশ্মীর, তাই না? এটা একটা আশ্চর্যজনক জায়গা। এই দুনিয়াতে রয়েছে নীল নদ, এই দুনিয়াতে এমন কিছু নদী রয়েছে, এমন কিছু দরিয়া রয়েছে। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। পৃথিবীতে এমন একটা নদী রয়েছে যে নদীর পানি ডান দিকে, অর্ধেক পানি ডান দিকে চলে যায়, অর্ধেক পানি বাম দিকে আসে। একদিকের পানি উজানের গতিতে যদি যায়, আর একদিকের পানি ভাটার গতিতে আসে। একদিকের পানি সবুজ আর একদিকের পানি সাদা, মাঝখানে কোনো প্রাচীরের ব্যবস্থা নাই। এটা কার হুকুমে হয়? আল্লাহর হুকুমে হয়। পৃথিবীতে যত আশ্চর্য জিনিস রয়েছে, বিশ্বনবী তিনি বলেছেন আল মারআতু সালিহাতু, পৃথিবীতে আশ্চর্য জিনিস যতই থাক, একজন আল্লাহওয়ালা নারীর থেকে বেশি সুন্দর পৃথিবীতে আর কোনো জিনিস নাই। কে বলছেন? আল্লাহর নবী বলছেন, একজন আল্লাহওয়ালা নারীর থেকে পৃথিবীতে আর সৌন্দর্য কিছু নাই। তাহলে বাপ মা হিসাবে এত প্রশ্ন, মানে এত মর্যাদা, তাই তো? চলুন, মেয়ে মানে মেয়ে, আপনার কন্যা মানে নারী, তাই তো? কন্যা হিসাবে আপনার কত মর্যাদা আল্লাহর নবী ওদেরকে দিয়েছে। এই দেখুন, আল্লাহর নবী ওদেরকে দিয়েছে। তবে এইটা বলতে গিয়ে আমি আজ থেকে 1500 বছর আগেকার একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। এখনকার দিনে একটা লোকের যদি পর পর 4টে 5টা মেয়ে হয়ে যায়, তা ওই মেয়েটার বা ওই বউটার সেই সংসারে টিকে থাকা বড় মুশকিল হয়, হয় না? হয়। আল্লাহু আকবার। আর শাশুড়িরা শুধু দোষ দেয় কাকে? নিজের বেটার কোনো দোষ নাই, শুধু পরের বেটিটাকে বলবে, তোদের বংশতে ছেলে নাই রে, তোকে বিয়ে করার থেকে যদি তখন বলছিল ফিটুর বেটিকে বিয়ে করতে, তাহলে একদিন 3টে ছেলে হয়ে যেত। হ্যাঁ, এরকম করা হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। মেয়ে হলে কি খুব মন খারাপ করে? হ্যাঁ, একদম মন খারাপ নেই। মেয়ে হলে সংবাদ দেখুন আল্লাহর নবী কি বলছেন। আল্লাহু আকবার। বিশ্ব নবী বলছেন, যার একটা মেয়ে তার একটা জান্নাত, যার দুটো মেয়ে তার দুটো জান্নাত, যার তিনটে মেয়ে তার তিনটে জান্নাত। এটা শুনে রেখে দেন। এবার চলে চলুন, আল্লাহর নবীর একজন বিবি, নাম হল, মশাগুলো খুব বদমাশ তো।
আল্লাহর নবীর একজন বিবি 1500 বছর আগে, নাম তার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটা আশ্চর্য ঘটনা বলছি, আপনি যা শুনেছেন সব যদি ভুলে যান, এই জায়গাটায় ভোলার চেষ্টা করিয়েন না। কি? আম্মাজান আয়েশা একদিন বাড়িতে আছেন, আল্লাহ নবী বাড়িতে নেই। একজন মহিলা এসেছে, এই মহিলাটার সাথে আছে দুইজন বাচ্চা মহিলা, মানে তার সন্তান, দুজন বাচ্চা। আল্লাহু আকবার। মহিলাটা এসে আম্মাজান আয়েশার দরজায়, কে? না আমি অমুক এসেছি। কি জন্যে? না আমি একজন অভাবী, ভিক্ষা চাইতে এসেছি। আল্লাহু আকবার। আমার বাচ্চাগুলো কিছু খাবে, কিছু খেতে দেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি তিনটে খেজুর ওই মহিলাটির হাতে দিলাম। মহিলাটি দুটো বাচ্চাকে একটা একটা করে খেজুর ভাগ করে দিল, আর একটা খাজুর নিজের হাতের মধ্যে রেখে দিল। এখন দুটো বাচ্চার খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি বাচ্চা তো ওই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। এইবারে তার মায়ের হাতে যে খাজুরটা আছে, ওই খাজুরটা নিয়ে দুই বোনে তারা মারামারি লেগেছে, কাড়াকাড়ি লেগে গেছে। আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা বলছেন, আমি এই দৃশ্যটা দূর থেকে দেখতে পেলাম যে ওই মহিলাটি খাজুর দুটো অর্ধেক ভাগ করে দিয়ে তার একটা মেয়েকে দিল আর একটা মেয়েকে দিল। আল্লাহ নবী বাড়িতে এলেন, আম্মা জান আয়েশা বলছেন, ও দয়ার নবী গো, আজকে আমাদের বাড়িতে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। বলছে কি ঘটনা? বলছে এই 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 ঘটনা। আমি মহিলাটিকে দেখলাম নিজে না খেয়ে ওই খাজুরটা অর্ধেক ভাগ করে দিল, এই মেয়েকে আর ওই মেয়েকে। বিশ্ব নবী তিনি বলছেন, ও আয়েশা শুনে রেখে দাও, পৃথিবীতে যদি কেউ মেয়ে সন্তান নিয়ে যদি কেউ বিপদে পড়ে যায়, বিবাহ দিতে বিপদ হয়, পড়াশোনা করাতে বিপদ হয়, ভালো জামাই পেতে বিপদ হয়, মেয়ে বলে মানুষ তাকে ছোট বড় কথা বলে, মেয়ে হয়েছে বলে শাশুড়ি কটু কথা বলে, বিশ্ব নবী তিনি বলেছেন মেয়ে নিয়ে যারা দুনিয়াতে বড় মুসিবতের মধ্যে পড়ে থাকে, আল্লাহ নবী বলেছেন আমি আর ওই মেয়ের বাপ দুইজনাতে জান্নাতে এইভাবে থাকবো। দুটো আঙুল আল্লাহর নবী এক জায়গায় জমা করে দিয়ে বুঝিয়েছেন, আয়েশা রে, আমি আর সেই মেয়ের বাপ জান্নাতে এতটাই কাছে থাকবো। কতটা কাছে না দুটো তর্জনী আর মধ্যমা আঙুল, দুটো আঙুলকে আল্লাহর নবী এক জায়গায় করে দেখিয়ে দিয়ে বলছে, দেখো এতটা কাছে আমি আর ওই কন্যার পিতা দুইজনা জান্নাতের ভিতরে একসাথে থাকবো।
কি বলছেন, খুব টেনশন হচ্ছে নাকি বেটি হয়েছে বলে? আরে বেটি হলেই তো লাভ, খ্যাপা কোথাকারে, বেটি হলেই লাভ নয়, পরের মানুষ করা বেটা নিজের করে নিবেন, লাভ কার হলো? ও বেটা মানুষ করলে আপনার হয়ে যাবে, শুধু বেটিটা দিবেন, বেটা আপনার হয়ে যাবে। সব ছেলেরা শ্বশুর শাশুড়িদের দলে নয়? সব ছেলেরা শ্বশুর শাশুড়িদের দলে কি না বলুন? সব ছেলেরাই, সব ছেলেরাই শ্বশুর শাশুড়িদের দলে। এই জন্য আপনারই তো লাভ, পরের বেটা মানুষ করা, মেয়ে দিবেন, পরের বেটাকে নিজের বেটা করে নেবেন। জি একদমই নয়। মেয়ে মানে তো আপনার বাড়িতে রহমত, আল্লাহর রহমত এটা। আপনি এটা মিলিয়ে রাখবেন, যার বাড়িতে দুটো তিনটে মেয়ে আছে, আল্লাহ এ রুজিতে এত বরকত দেয়, এত বরকত দেয়, ও নেমো খারাম বলে নামাজ কালাম পড়ে না, বদমায়েশ লোক বলে ব্যাপারটা বুঝতে পারে না। আপনি একজন ইমানদার লোক হন, নামাজি লোক হন, পরেশগার হন, আপনি বুঝতে পারবেন যে আমার ইনকামের যা গতি, আমার শরীরের যা গতি, তার থেকেও আমার সংসার বেশি সচ্ছলতায় চলছে। কারণ নবীজি বলেছেন নারী রহমত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি ভালোবাসতেন কাকে? হ্যাঁ, ফাতেমাকে। আল্লাহু আকবার। বাজার থেকে বাড়ি আসতেন, কিছু আনতেন, কিছু আনতেন, খাজুর হোক কিছু হোক, যখন কিনে আনতেন সর্বপ্রথম কাকে দিতেন? ফাতেমার হাতে দিতেন। আল্লাহু আকবার। আপনিও করবেন, আপনিও করবেন। বাড়ি থেকে যখন বাজার থেকে মাছ কিনে আনলেন, আপনার মেয়েকে বলবেন কি, ফাতেমা, খাদিজা মা, আয়েশা মা, এই নাও মাছ এনেছি মা, তোমার মাকে দাও। পৃথিবীতে এর থেকে বড় আদরের আর কিছু আছে? আছে বলুন? কিচ্ছু নেই। নারী হিসাবে এদের মর্যাদা অনেক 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 আল্লাহর নবী তিনি দিয়েছেন। আল্লাহু আকবার। স্ত্রী হিসাবে কত মর্যাদা দেখুন, স্ত্রী হিসাবে কত মর্যাদা দেখুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মারাত্মক কথা বলেছেন। এটা বললে তো মেয়েরা বাড়ি গিয়ে আর ঘুম ওদের হারাম হয়ে যাবে, যে এই মৌলভী সাহেবকে আবার আনবি সামনে বসে, আমাদের পক্ষে হয়ে বলেছে, তাই তো? এই দেখুন, আচ্ছা বলুন তো, একটা পুরুষ মানুষ কত ভালো, কার সার্টিফিকেটের মাধ্যমে আল্লাহর নিকটে বিবেচিত হয়? আল্লাহু আকবার। বিশ্বনবী বলছেন একজন পুরুষ মানুষ ভালো আল্লাহর নিকটে তখনই সে পুরুষ মানুষ যখন তার স্ত্রীর কাছে উত্তম। জান এবার কি করবেন করুন। হ্যাঁ, সারা জীবন হাদিস শুনে রেখেছেন স্বামীর পায়ের তলায় জান্নাত, স্বামীর পায়ের তলায় কিছুই নাই, চামড়ার জুতো আছে।
ওর পায়ের তলায় কোনো জান্নাত নেই। আমি মমতাজুল ইসলাম বলে দিয়ে যাচ্ছি, স্বামীর পায়ের তলায় জান্নাত নেই। আল্লাহ নবী কথা বলেছেন, যদি আমি কাউকে পৃথিবীতে সেজদা করার যদি আদেশ দিতাম, তাহলে মেয়েদেরকে বলতাম তার স্বামীর পায়ের তলায় সেজদা করবে। কিন্তু আল্লাহ নবী এটা বলেননি। ছোটবেলা থেকে শুনে এসেছি স্বামীর পায়ের তলায় জান্নাত, তোমার স্বামীর পায়ের তলায় কিছুই নাই। আর আমরা পুরুষ মানুষ শুধু ওদেরকে ভয় দেখিয়েছি, বেশি ফটর ফটর করবি না, মাল পাবি না, মাল আমার কাছে। এটা আমরা ভয় দেখিয়ে এসেছি ওদেরকে, তাই না? আর ওরাও দেখছে ওরে বাবা, এ তো সাংঘাতিক ব্যাপার, এর পায়ের তলায় জান্নাত। আমি মমতাজুল ইসলাম বলছি জান্নাত নেই, পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাত নেই। জি, এইবার আপনাকে আমি আর একটা কথা বলছি, খুব মনোযোগ সহকারে শুনে নিবেন এটা। সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, কি বলেছেন? এইবার একটা খুব গেঁড়া কল লেগে যাচ্ছে, এই গেঁড়া কল বোঝা বড় মুশকিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মেয়েদেরকে বলছে, এই মহিলা, তুমি জান্নাতে যেতে চাও? তোমাদের অনেক মর্যাদা, সব ঠিক আছে, তুমি জান্নাতে যেতে চাও? তুমি জান্নাতে যদি যেতে চাও, চারটে কাজ তোমার করা লাগবে। কটা কাজ? চারটে। এক, একজন মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়বে, অসামাত সাহারাহা, এক মাস রোজা রাখবে, ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে, ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে, ফাতাদখুল মিন আইয়াবুয়াবিল জান্নাতে সাআতুন, নবী বলেছেন জান্নাতের 8টা দরজার যে কোনো দরজা দিয়ে ও ঢুকে যাবে। তাহলে যে কোনো দরজা দিয়ে জান্নাতে যদি ঢুকতে চায়, তাহলে 3 নম্বরে কি করা লাগবে? স্বামীর সেবা করা লাগবে। এইবার আপনাদের মর্যাদা একটু বাড়ছে হালকা হালকা করে, তাই না? এতক্ষণ ওদেরই বেড়ে চলছিল, তাই না? আপনার সেবার মাধ্যমে জান্নাত যেতে হবে। রাত 12টায় আসবে স্বামী, দরজা খুলে রাখবে তুমি, হেলান দিয়ে থাকবে দাঁড়িয়ে। রাত 12টায় আসবে স্বামী, দরজা খুলে রাখবে তুমি, হেলান দিয়ে দাঁড়িয়ে থাকিবে। বন্ধুরে আমার, আম্মাজান আয়েশা নয়, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে এত ভালোবাসতেন, বিশ্ব নবী তিনি দ্বীনের প্রচারের কাজ করতেন। রাত 12টার সময়তে, রাত 1টার সময়তে বাড়িতে ঢুকেছেন, দরজা খুলেছেন, একবার আওয়াজ করেছেন, মা আমার খাদিজা দরজা খুলে দিয়েছে। আল্লাহর নবী বলছেন, খাদিজা তুমি কি রাতের বেলা ঘুমাও না? খাদিজা বলছেন, আল্লাহর নবী গো, যেদিন থেকে আপনাকে নবী বলে মেনে নিয়েছি আর যেদিন থেকে আপনার সঙ্গে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনি রাতের বেলা বাইরে থাকেন, আপনি রাতের বেলা দিনের কাজ করেন, আপনি দিনের বেলা যেখানেই থাকেন, ও আল্লাহর নবী গো, রাত 12টা 1টা 2টো যে কটাই বাজুক না কেন, আপনি বাড়িতে না আসা পর্যন্ত আমি দরজায় টেক লাগিয়ে দাঁড়িয়ে থাকি। আপনার স্ত্রী থাকে তো, দেখবেন ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে। হ্যাঁ, ওর কোনো খোঁজ থাকে? কোনো খোঁজ না। আপনাকে এসে ভাত নিজে খুলে খেতে হয়, খুলতে হয় না? বেশি বাড়াবাড়ি করলে খিল লাগিয়ে রাখবে, তুই বারান্দায় শো, দেরি করে এলি কেন বল, নানান কেচ্চা কাহিনী নয়। তাহলে নবীদের স্ত্রীদের মতো হওয়া যাবে? ওদের ইমান আছে? আছে। এই দেখুন, একটা কোরআনের আয়াত পড়েছিলাম। পৃথিবীতে তো অনেক ইমানদার দেখেছেন, অনেক আল্লাহওয়ালা তো দেখেছেন, আল্লাহ নিজে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা, তার স্বামী বড় বেঈমান, কিন্তু স্ত্রী বড় আল্লাহওয়ালি। তার নাম ফেরাউনের স্ত্রী আসিয়া। এই দেখুন আল্লাহর প্রতি তার কত ঈমান। মায়েরা ভাইয়েরা যারা আছেন ভালো করে শুনে নেন। ফেরাউনকে বলা হয় লৌহ শলাকাধারী, তার মানে কাঠের উপরে মানুষকে শুইয়ে দিতেন আর হাতে পেরেক মারতেন। পেরেক বুঝেন তো? বুঝেন পেরেক? না তো এক দেশের বুলি আর এক দেশের গালি, গন্ডগোল হয়ে যেতে পারে। আপনার এখানে যেটা বলে আমার ওখানে সেটা নাও বলতে পারে, তাই না? আপনাদের এখানে যে ভ্যানটা ভটভট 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 করে চলে ওটাকে কি বলে? ডুহা, ডুহা বলে। আর ডুহা বলে। আবার 24 পরগনাতে এটাকে বলে মোটর ভ্যান। আবার বর্ধমান বীরভূমে এটাকে ভটভটি বলে। আবার যদি আর এক জায়গার কথা শুনেন তো আপনার তো কি আর বলবো, আপনি টিকে থাকতে পারবেন না। হুগলি জেলাতে কারো কোনো পরিচিত লোক আছে? হুগলি জেলা, হুগলি জেলাতে আমি একদিন জলসার জন্য নেমেছি একটা স্টেশনে, তা চায়ের দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করছি যে ভাই এখান থেকে অমুক গ্রামে যাব, আমার তখন চার চাকা গাড়ি ছিল না, অমুক গ্রামে যাব কিসে করে? তা বলছে শয়তান ভ্যানে করে। আস্তাগফিরুল্লাহ, শয়তান ভ্যান আবার কি যে? হ্যাঁ, তা বলছে ওই তো শয়তান ভ্যান। আমি প্রথমে ভাবলাম যে লোকটা মনে হয় রাগ করে আমাকে শয়তান বলছে, এরকম একটা ভাবলাম। তারপরে আমার হুঁশ এলো যে হুগলি জেলাতে ওই ভটভট করে যেটা চলে ইঞ্জিনের ভ্যান, ওইটাকে বলে শয়তান ভ্যান। কি বলছি বুঝতে পারছেন তো? তো এক দেশের বুলি আর এক দেশের গালি। ফেরাউনকে বলা হয় লৌহ শলাকাধারী। আল্লাহু আকবার। কাঠের উপরে মানুষকে শুইয়ে দিতেন, হাত।